গাজীপুরের কাপাসিয়ায় ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে সেনাবাহিনীর টহল। মোহাম্মদ মুজাম্মেল হোসেন, staff reporter. গাজীপুরের কাপাসিয়া উপজেলায় বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিস্তৃত মহড়া অনুষ্ঠিত হয়েছে। জননিরাপত্তা নিশ্চিত করা, জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা বৃদ্ধি এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় জোরদারের লক্ষ্যে সেনা সদস্য বৃদ্ধি করা হয়েছে এবং টহলের সংখ্যা দ্বিগুণ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কৌশলগত চলাচল, উদ্ধার অভিযান এবং তাৎক্ষণিক প্রতিরোধমূলক প্রস্তুতির বিভিন্ন ধাপ অনুশীলন করেন। এতে আধুনিক সরঞ্জাম ও যানবাহন ব্যবহার করে বাস্তব পরিস্থিতির অনুরূপ পরিবেশ তৈরি করা হয়, যাতে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলে গাড়ি চলাচল সম্ভব না হয়, সে অঞ্চলে মোটরসাইকেল দিয়ে টহল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। টহলের সময় গুরুত্বপূর্ণ সড়ক ও জনবহুল এলাকাগুলোতে সেনাবাহিনীর উপস্থিতিতে লক্ষ্য করা যায়। তারা স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সচেতনতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী যে সর্বদা প্রস্তুত রয়েছে, এ বার্তাই মহড়ার মাধ্যমে তুলে ধরা হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, দেশের বিভিন্ন স্থানের মতো কাপাসিয়াতেও নিয়মিতভাবে সেনাবাহিনীর এমন মহড়া পরিচালনা করা হয়। এর ফলে জরুরি পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তা করা এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা বাড়ে। এদিকে মহড়াকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের মতে, সেনাবাহিনীর এমন কার্যক্রমে এলাকায় নিরাপত্তা ও আস্থার পরিবেশ তৈরি করা হয় এবং সাধারণ মানুষ স্বস্তি বোধ করেন। অনেকেই মনে করেন, এ ধরনের টহল অপরাধ দমন ও শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ইতিবাচক ভূমিকা রাখবে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিত ও জনগণের জানমালের সুরক্ষায় ভবিষ্যতেও এ ধরনের মহড়া ও প্রস্তুতিমূলক কার্যক্রম অব্যাহত থাকবে।
channelA1, হৃদয়ের স্পন্দন।